আজকে কি তোমার ফ্রেন্ডসরা আসবে?
Balloons.
Thank you so much আমাকে এত স্পেশাল ফিল করানোর জন্য। সবাই হাই বলো, হাই হাই। এটা আমার কাছে সব থেকে বেশি পছন্দ। Good morning guys, welcome back to my channel. সকাল সকাল আজকের দিনটা আমার কাছে খুবই স্পেশাল, তার কারণ আজকে হচ্ছে আমার সাত মাসের সাধ। কেন আমরা canada র হ্যালিফ্যাক্সে থাকি এবং এখানে আমাদের ফ্যামিলি নেই এবং দুর্ভাগ্যবশত আমার বাবা মা বা আমার ইনলসের তরফ থেকে বা আমার রিলেটিভ কেউই এখানে নেই, কেউ আমাকে এরকম টাইমে স্পেশাল ফিল করাতে পারছেন, মানে করানোর উপায় নেই কোনো। তাই এখানকার বন্ধুরা আমাকে স্পেশাল ফিল করাচ্ছে, তার জন্য ওরা আমাকে এখানে সাত মাসের স্বাদ দিচ্ছে। এখানকার যে বন্ধুরা আমাকে স্বাদ দিতে আসছে তাদেরকে একটু স্পেশাল ফিল করার জন্য একটু স্মল গিফটের অ্যারেঞ্জ করেছি, লাইক রিটার্ন গিফট। তো কি কি রিটার্ন গিফট অর্ডার করেছি এখন জিতু সেগুলোকে প্যাকিং করবে, কারণ আমার একটু অন্য কাজ আছে।
হ্যালো গাইস, আমাকে রুবি সকাল সকাল কাজ দিয়ে দিয়েছে প্যাকিং করার জন্য, তো এইগুলোই করা শুরু করেছি।
তো উড উডবি ড্যাডিরও তো নিশ্চয়ই কিছু কাজ থাকতে পারে, তাই না?
হ্যাঁ, আপাতত কাজ প্যাকিং করা আমাদের বন্ধুদের জন্য যারা
আর এখানে প্যাকিং এর ব্যাগটা দেখো, আমরা এখনো জেন্ডার রিভিল পার্টিটা করিনি, তার কারণে আমরা always pink and blue theme রাখছি, যাতে এখন হ্যাঁ।
কালারের মধ্যে থাকবে।
আর এখান থেকে দেখো অ্যামাজন থেকে আমি কিছু জিনিস বিউটি প্রোডাক্ট অর্ডার করেছি, এগুলোই হচ্ছে প্যাকিং করার আছে। অপুটুস, গুড মর্নিং, গুড মর্নিং বাবা। তুমি কি এক্সাইটেড? অমনি ভিজা বিড়ালের মতন বসে পড়লি? হ্যাঁ, এতক্ষণ ধরে তো জিনিসপত্র দেখে প্রচন্ড উত্তেজিত হয়ে আছে। অপুটুস, কি হবে আজকে? আজকে কি তোমার ফ্রেন্ডসরা আসবে? তো আমাদের next week gender revealing party আছে, তো সেটার জন্য জিতু কিছু একটা ভেবেছে, ও তোমাদের কিছু একটা বলবে, দাঁড়াও।
তো গাইস, আমরা যে প্যাকিংগুলো করছি আজকের রুবির বেবি শাওয়ারের জন্য, তো প্যাকিংগুলো করার সময় একটা ভাবলাম, একটা মাথায় চলে এলো একটা খেলা। তো নেক্সট দিন যেহেতু আমরা জেন্ডার পাবলিক রিভিল করব, আমরা তো অলরেডি জানি, আমাদের যখন অলরেডি পিঙ্ক আর ব্লু কালারের ব্যাগ আছে, why not play a game. এখানে যে প্রোডাক্টগুলো রয়েছে সে প্রোডাক্টের একটা ইউনিক আইডেন্টিফিকেশন নাম্বার আছে, সেই নাম্বারগুলো যার ভাগ্যে পড়ছে সেই নাম্বারের সাথে তার একটা ব্যাগের কালারও অ্যাসোসিয়েট করছে। তো যেই নাম্বারটা পড়ছে পরের দিন ওই নাম্বারটা ড্র হবে, যেই নাম্বারটা যদি কেউ মনে রাখতে পারে ওটা কার ব্যাগের কি কালার ব্যাগে ছিল, তার মানে সে অলরেডি জেনে গেছে। একটা খেলা হবে না, সেটাই তাকে বলা হবে।
সে যদি সবাইকে বলে দেয়
সে হচ্ছে কাইন্ড অফ ইনসাইডার, সে সবাইকে বলতে পারবে না।
হাই বলো একটু সবাই।
Hi. Hello.
ধরি পাম্পি বলবো আরেকবার আরেকবার।
Balloons, right?
Balloon, wow কি সুন্দর ডেকোরেশন, তোমরা কি ভালো অ্যারেঞ্জমেন্ট করেছো গো।
You deserve it.
Thank you. ভালো করে জোর দিয়ে।
একদম। And I'm not pumping. Just pumping.
আমাদের বাড়িতে ডেকোরেশনের কাজ এখন পুরোদমে চলছে।
আমার
এবার ওইদিকে দেখাচ্ছি ডেকোরেশনের কি কতদূর চললো। এই যে ডেকোরেশন, পুরুষকে বেঁধে নিয়ে ঘুরে বেড়াচ্ছি, কারণ এই বেলুনগুলো ফাটাতেও এক মিনিটের বেশি সময় নেবে না। তোমাদের জন্যই আরো বেশি ভালো লাগছে,
একদম তাই।
আমাদেরও ভালো লাগছে এইভাবে সেলিব্রেট করতে।
ওদেরকে একটু দেখাও।
তো সাজটাও ভালো হয়েছে।
অল ক্রেডিট গোস টু, মানে এই শাড়ি পরা, তারপর একটু সাজানো, হাফ তামালিকা half me.
এবার তমালিকার দিকে আসবে ক্যামেরা। Mostly you.
Yes, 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 yes.
এই যে বাবাই, কথা কিছু বলতে পারছিস না?
কিসে কিসে ফাটলো
Yes yes.
আমি কি করেছি?
দেওয়ালের পেছন দিয়ে ঘষে ঘষে নিয়ে যাচ্ছে।
আমার হাতে ছিল যখন।
নাকি আগুনে লেগে হয়েছে?
সব কিছুই ক্যামেরাতে ক্যাপচার্ড,
তার মানে পার্টি সাকসেসফুল। একটা পর্যন্ত পার্টি।
সব কিছুই ক্যামেরাতে ক্যাপচার্ড।
হ্যাঁ, এটা তো এটা এটা তো মজা, এক একটা বেলুন ফাটবে তবে না মজা হবে।
এটা কিছু কিছু লোকে সাজাও।
এই বেরিয়ে কি হবে ওটাকে?
কেন? অনেক লোক সৌরভ হারবাজার।
এই যে ফুচকার আসর বসেছে।
উঠেছো ওইদিকে।
উঠেছো এদিকে বাবা। Thank you so much আমাকে এত স্পেশাল ফিল করানোর জন্য। Thank you তোমাদেরকে অনেক। Love you.
Love you too.
Say hi. Hi. সবাই হাই বলো, হাই।
Hi.
Hi.
Hi. Say hi. Hi. My name is Jody.
না বাবা, এটা হচ্ছে আমার বন্ধুদের তরফ থেকে আমার gift. Thank you so much. এটা আমার কাছে সব থেকে বেশি পছন্দের, কারণ এখানে সবার উইশ এবং সিগনেচার আছে। দেখো,
Complete handmade,
thank you, খুব সুন্দর হয়েছে, thank you. এটা হচ্ছে সব থেকে বেশি মেমোরেবল আমার কাছে।
complete handmade.
Completely handmade, seriously.
সামনের ডিজাইনটা
Wow, এটা তৈরি করেছে তামালিকা দি। Thank you Tamalika দি।
আমার মনে হয় মেয়েদের এরকম টাইমে স্পেশাল ফিল হতে খুবই ভালো লাগে, সে বাড়ির লোকের সাথে হোক বা বন্ধুদের সাথে হোক। বাড়ির লোকের সাথে তো উপায় নেই, খুব মিস করছিলাম বাড়ির লোককে। ওরা তো আমাকে কিছুই কাজ করতে দিচ্ছিল না, সব কিছু বাড়ি থেকে ওরা মেনু তৈরি করে এনেছিল। এবং দেখো কি সুন্দর করে ওরা টেবিল অ্যারেঞ্জ করছিল। একটু পরেই ওরা আমাকে খেতে ডাকবে। আর এত ভালো ভালো খাবার দেখে, যদিও সব খাবার কিন্তু আমি খেতে পারিনি, কিছু আমি তুলে রেখেছিলাম, পরের দিন খেতে যা দারুণ লাগছিল না। চলো দেখে নাও এখানে কি কি রান্না করে এনেছে ওরা।
ভাত, পাঁচ রকমের ভাজা,
এইচ মানে এইচ ড্রাগ যেটা
কলেজের কটা বন্ধুকে তো স্প্যাজম না কি বলে, স্প্যাজমা না কি
এটা হচ্ছে মিক্স ভেজিটা, এটা পমফ্রেট মাছ, এটা ডিমের কোরমা,
গ্রিনটা স্পেশাল আড়াইশো এম এল হালকা গরম জলে মিশিয়ে খাবি, ওটা বিগলা নেশা হয়
আমাদের
চিকেন কালিয়া,
বিগলা।
কলেজের কটা ছেলেকে তো স্পাজমা না কি বলে, ব্লু কালারের একটা
মাটন মশালা, স্যালাড, চাটনি, পায়েস,
ক্যাপসুল,
আর মিষ্টি is coming.
আর একটা মিষ্টি is coming.
স্প্যাজমা না কি নাম।
পারফেক্ট।
দারুণ, অসাধারণ।
ডেকাড্রন, ডেকাড্রন লাইফ সেভিং তো ইয়ে কি বলে ওগুলোকে, স্টেরয়েড।
মানে ভাবা যায় এতগুলো আইটেম, মানে অলরেডি ফুচকা খেয়ে, স্টার্টার খেয়ে আমার পেট পুরো ভর্তি।
ওভার the counter দিত, আমার দাদুর লাগতো, বাড়িতে কিনে ফ্রিজে থাকতো দাদুর জন্য।
আর এখন অলরেডি মানে এত কিছু খাবার, মানে সব কিছু তো চেখে
না, তোমার দাদুর লাগতো, তোমার দাদু নিশ্চয়ই প্রেসক্রাইব ছিল।
ঘন্টা ছিল, সারা বছর প্রেসক্রিপশন কোথায় দেখাবে?
দেখবো, কারণ ওরা অনেক কষ্ট করে রান্না করে এনেছে। কিন্তু এত কিছু তো খেতে পারবো না, এগুলো সব খাবো আমি, রেখে দিয়ে পরে পরে খাবো।
আরে একটা প্রেসক্রিপশন থাকলেই তো হবে, সারা বছর কেন দেখাতে যাবে?
কবে থেকে কেনা?
বিদেশে থেকে আমরা একটুখানি মিসই করি যে মানে এইরকম টাইমে, প্রেগনেন্সি টাইমে মানে বাবা মাকে আমরা প্রচণ্ড মিস করি।
দিয়েই দেবে।
বাট হ্যাঁ, এখনো করছি, তাও এত ভালো বন্ধুরা আছে।
ও সেদিনকে বড় বিরিয়ানি খেয়ে যেত, খুব মানে ভালো সময় খেতে পড়ে যেত।
ওটা কি ধানের জায়গাতে চাল দিচ্ছ?
চালও তো শুভ হয়।
হুম।
হ্যাঁ, চালও শুভ।
সবাই আমাকে খুব সুন্দরভাবে আশীর্বাদ করলো, ইনক্লুডিং আমার বড়। তো সবার ভালোবাসা এবং আশীর্বাদ নিয়ে বাকি প্রেগনেন্সিটা খুব ভালোভাবে কাটবে। এরপর করেছিলাম আমরা অনেক আড্ডা এবং গল্পগুজব। আশা করছি তোমাদের কাছে আমার এই ভিডিওর মাধ্যমে তুলে ধরেছি আমার বেবি শাওয়ারটা। ভালো লাগলে পাশে থেকো। চলো tata, be happy and keep smiling always.
Bye.